আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি সবাইকে তাবাসসুম মোটরসের পক্ষ থেকে। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তাবাসসুম মোটরসে রয়েছে নতুন অন্তে অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন। যে কোনো ধরনের নতুনের অন্তে মোটরসাইকেল গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন তাবাসসুম মোটরসে। বন্ধুরা আসলে দেখতেই পাচ্ছেন তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো নিউ update এবং ফ্রেশ মোটরসাইকেল গাড়ি। তাবাসসুম মোটরসের মোটরসাইকেল গাড়ি কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে। চলে আসুন তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি update মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে ছবি এবং ভিডিও কলে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। তো বন্ধুরা আজকে এইমাত্র তাবাসসুম মোটরসের যে মোটরসাইকেল গাড়িটা বিক্রয় করা হলো, তো বন্ধুরা এইমাত্র তাবাসসুম মোটরসের খুবই দুরন্ত গতি সম্পন্ন আরও একটি মোটরসাইকেল গাড়ি বিক্রয় করা হলো। টিভিএস কোম্পানির খুবই দূরত্ব গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি TVS RAIDER, সঙ্গে রয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা এইমাত্র তাবাসসুম মোটরসের সেল update. বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার লুক মোটরসাইকেল গাড়িটা ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে, এখনও কোনো প্রকার কোনো ধরনের ফাটাছেঁড়া স্ক্র্যাচ দাগ এমনকি অ্যাক্সিডেন্ট হিস্টোরি মোটরসাইকেল গাড়িটিতে নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটা খুবই চমৎকার 125 সিসি দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি টিভিএস কোম্পানির রাইডার, এইমাত্র তাবাসসুম মোটরসের সেল update. তো গাড়িটা আর একটু খেয়াল করে যদি আপনাদেরকে দেখায়, এখানে দেখতে পাচ্ছেন গাড়িটা রান করছে মাত্র 5000 কিলো, 2024-এর আপডেট মডেল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। তো কোথায় কিভাবে বিক্রয় করা হলো আমরা কথা বলবো ক্রেতা ভাইয়ের সঙ্গে, জানতে চাইবো গাড়ির সম্পর্কে। তো বন্ধুরা আমাদের সঙ্গে রয়েছেন ক্রেতা ভাই, আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
হাসান মোল্লা।
হাসান মোল্লা।
জি, বিশ্বাসপুর।
তো আপনার বাসা কোথায়? বিশ্বাসপুর। তো এই যে গাড়িটা ক্রয় করলেন, গাড়িটা কি আপনার পছন্দ?
জি, পছন্দ হয়েছে।
আসলে টিভিএস কোম্পানির রাইডার তো খুবই দুরন্ত গতি সম্পন্ন একটি মোটরসাইকেল গাড়ি, তার সঙ্গে আছে রেজিস্ট্রেশন কমপ্লিট। গাড়ির আনুষঙ্গিক কন্ডিশন আপনি কি দেখছেন খেয়াল করে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
গাড়িটা দেখে আসলে কি পছন্দ হয়েছে?
জি।
গাড়িটা যে কন্ডিশনে আছে তাবাসসুম মোটরস থেকে দামে এবং অন্যান্য দিক থেকে কি সাশ্রয় হয়েছে?
জি,
তো পরবর্তীতে কি অন্যান্য ভাই ব্রাদার বন্ধু বান্ধব নিয়ে তাবাসসুম মোটরসে আসা যায় গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের জন্য?
জি, অবশ্যই অবশ্যই।
তো আপনার সাথে আর কি আসছিল আপনার সাথে?
বসছে।
তো মুরব্বী এদিকে আসেন, এই যে গাড়িটা ক্রয় করে দিলেন ছেলেরে, তো গাড়িটা কি দেখে আপনার কি ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
জি, আল্লাহর রহমতে ভালো হয়েছে।
তো মনে হয় যে গাড়িটা যে বাজেটে আপনি ক্রয় করছেন সেই বাজেট অনুযায়ী গাড়ির কন্ডিশন ঠিক আছে, বা পরবর্তীতে আপনি আবার আসতে পারবেন তাবাসসুম মোটরসে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ,
আমাদের ব্যবহার এবং গাড়ির কন্ডিশনের দিক থেকে সমস্ত কিছু ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পারলেন আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি তাবাসসুম মোটরসের সেল update. নতুন অন্তে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি update মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। এছাড়াও ভিডিও কল এবং ছবির মাধ্যমে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। চলে আসুন তাবাসসুম মোটর, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। Mobile number 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।